সো গাইস, আমাদের গেমের ভিতরে একটা নতুন ইভেন্ট এসেছে, যে ইভেন্টের নাম হচ্ছে ইভো অ্যাক্সেস। তো গাইস, ইভেন্টটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম মাত্র 5 মিনিটের মধ্যে এবং গাইস এখান থেকে আমরা ইভো অ্যাক্সেস কিন্তু ক্লেম করে নিলাম এবং গাইস এখানে আমরা কিন্তু অনেক কয়টা ইভো গানও পেয়ে গেলাম, ঠিক আছে। তো পার্সোনালি গাইস এই ইভেন্টটা তোমরা কী করে কমপ্লিট করবে এবং গাইস 5 মিনিটের মধ্যে কী করে এই সমস্ত আইটেম নিবে না নিবে এ টু জেড তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, একটু কিন্তু স্কিপ করবে না। তো বন্ধুরা, এখানে মেন যে বিষয়টা বা মেন যে আইটেমটা রয়েছে না, ওটা হচ্ছে আমাদের ই ব্যাচ বা ইভো অ্যাক্সেস ব্যাচ। তো এই ব্যাচটাকে আমরা কী করে নিব সেটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো, আর এটা মিশনটা কী করে কমপ্লিট করবে সেটা তোমাদের বলবো। এছাড়া এই ইভো অ্যাক্সেসটা নিলে তুমি কী কী ইভো গান পাবে না পাবে সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো। তো চলো বন্ধুরা, ইভেন্টটা কী করে কমপ্লিট করবে তোমাদের বলে দিই। প্রথমে যে মিশনে দেওয়া রয়েছে এখানে লেখা রয়েছে eliminate 0/10 element in BR rank. Total guys 10টা কিন্তু কিল করতে বলছে আমাদের বিআর র্যাঙ্কের মধ্যে, ঠিক আছে। তো বিআর র্যাঙ্ক মোডটা চলো বন্ধুরা দেখিয়ে দিই, যাতে তোমাদের মিশন কমপ্লিট করতে কোনোরূপ সমস্যা না হয়। তো বন্ধুরা, এখানে তোমরা যদি লক্ষ্য করে আমাদের বাম দিকের এটা হচ্ছে আমাদের বিআর র্যাঙ্ক মোড যেটা মার্কিং করছে এবং এখানে আদার্স বা অন্য কোনো মোড খেলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে না, ঠিক আছে। শুধুমাত্র বিআর র্যাঙ্ক মোড খেলে তোমাদের কিন্তু মিশনটা কমপ্লিট করতে হবে। তো এটা ছিল আমাদের প্রথম মিশন। তো চলো বন্ধুরা, আমাদের দ্বিতীয় মিশনে কী রয়েছে চলো বলে দিই। এখানে লেখা রয়েছে এনিমি 20 এলিমেন্ট বিআর র্যাঙ্ক। এখানে বলছে টোটালি 20টা এনিমিকে এলিমেন্ট করতে, মানে কিল করতে, ঠিক আছে। প্রথমে এটা 10টা কিল, তারপরে রয়েছে 20টা। এখানে আমরা 20টা কিল যদি কমপ্লিট করে ফেলি তাহলে কিন্তু এখান থেকে আমরা 3টে কিন্তু পেয়ে যাবো ডায়মন্ড ভাউচার, ঠিক আছে। যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, 3টে ডায়মন্ড ভাউচার সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করতে পারবো। তৃতীয় নম্বর যে মিশনটা রয়েছে eliminate 40 enemy in BR rank, মানে 40টা এনিমি কিল করতে হবে, ঠিক আছে। তাহলে কি এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং এর মধ্যে 4 নম্বরে যে লাস্টের মিশনটা রয়েছে ওটা কি লেখা রয়েছে eliminate 60 enemy in BR rank, মানে টোটালি 60টা কিল কিন্তু আমাদের করতে বলছে গারেনা ফ্রি ফায়ার। তাহলে আমরা কিন্তু এখান থেকে ইভো অ্যাক্সেস বা ই ব্যাচটা কিন্তু পেয়ে যাবো, ঠিক আছে। তো পার্সোনালি তোমাদেরকে প্রথমে আমি একটু লাইভ প্রুফ মানে বিষয়টা আমি বুঝিয়ে দিই, ঠিক আছে। এখানে যে 3টে বিষয় রয়েছে না ভাই, 3টে বিষয় তোমাদের কমপ্লিট করার কোনো দরকারই নেই। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, তোমরা যে লাস্টের মিশনটা কমপ্লিট করবে তাহলে তোমাদের কাছে মিশন কিন্তু কমপ্লিট হবে। এখানে তোমরা টোটালি বিআর র্যাঙ্কের মধ্যে টোটালি 60টা কিল করবে, ঠিক আছে। 60 কিল কমপ্লিট করবে তাহলে কিন্তু তোমরা এখান থেকে ইভো অ্যাক্সেসের যে ই ব্যাচটা রয়েছে না ওটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের ইভো অ্যাক্সেস। তো পার্সোনাল কিছু ইভো অ্যাক্সেসটা পেলে তুমি কী কী আইটেম পাবে না পাবে সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো। তো পার্সোনালি প্রথমে তোমাদের বলে দিই, ইভেন্টে কিন্তু স্টার্ট হবে আমাদের গেমের ভিতর 4 দিন 19 ঘন্টা পর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, 4 দিন 19 ঘন্টা পর। যদি গেছে আমি তোমাদের কনফার্ম ডেটটা বলে দিই তাহলে একটু তোমাদের মানে সুবিধা হবে মিশনগুলো কমপ্লিট করতে। গেস ইভেন্টে কনফার্ম ডেটটা কিন্তু লেখা রয়েছে নিচের দিকে। চলো বন্ধুরা একটু জুম আউট করে দেখে দিই যাতে তোমাদেরও মানে বুঝতে একটু সুবিধা হয়। তো পার্সোনালি যদি এখানে লক্ষ্য করে এখানে ডেটটা দেওয়া রয়েছে 17 থেকে 24শে অক্টোবর, আমি তোমাদের মার্কিং করে দেখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো 17 তারিখ থেকে গাইস 24 তারিখের মধ্যে তোমাদের কিন্তু মিশনটা কমপ্লিট করতে হবে। মিশনটা কমপ্লিট করলে তোমার কিন্তু ইভো অ্যাক্সেস সম্পূর্ণ ফ্রিতে পাবে। ইভো অ্যাক্সেসের মাধ্যমে তোমার কিন্তু অনেক কয়টা আইটেম ফ্রিতে হবে। আর টোটালি গাইস ইভো অ্যাক্সেসটা কিন্তু তোমার কতদিনের জন্য ফ্রিতে হবে, তাহলে ইভো অ্যাক্সেসটা তো তোমরা কিন্তু 14 দিন পর্যন্ত ইউজ করতে পারবে। এখানে G18 গান স্কিন এবং সেখানে রয়েছে আমাদের Cobra MP40 গান স্কিন, এই দুটো গান স্কিন কিন্তু তোমরা ইউজ করতে পারবে। আর পার্সোনালি এই যে ইভেন্টটা রয়েছে এই ইভেন্টে কিন্তু আমাদের গেমের ভিতরে স্টার্ট হবে 14 তারিখে, ঠিক আছে। 14 তারিখ থেকে কিন্তু 21 তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে এবং এখানে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে থাকবে টোটালি 8টি রিং ভাউচার, ঠিক আছে। ডেলি একটা একটা করে কিন্তু পাবে। আর এখানে কিন্তু আমাদের কিন্তু এইগুলো নেওয়ার জন্য সিএস র্যাঙ্ক খেলতে হবে, ঠিক আছে, মানে 5 বার করে, তাহলে কিন্তু তোমরা এই মিশনটা কমপ্লিট হবে। এবং কিন্তু ডেলি কিন্তু তোমরা একটা করে এখান থেকে রিং ভাউচার পেয়ে যাবে।
টোটালি 8টা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো পার্সোনালি গেস এবার চলো বলে দিই আমাদের ইভো অ্যাক্সেসের মধ্যে যে সমস্ত গান স্কিনগুলো রয়েছে না, এই গান স্কিনগুলো গেস কবে পাবে এবং গেস কয়টা স্কিন পাবে না পাবে এটু যে তোমাদের বলবো। 17 তারিখ থেকে ইভেন্টটা কিন্তু স্টার্ট হবে ভোর 4টের সময়, তখন থেকে তোমরা মিশন কমপ্লিট করতে পারবে। এবং এখানে ইভো অ্যাক্সেসে তোমরা যদি লক্ষ্য করো এখানে অনেক কয়টা মানে আইটেম রয়েছে, ঠিক আছে। কী কী আইটেম মানে তোমরা পাবে সেটা বন্ধুরা তোমাদের আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। তো প্রথমে তোমরা পেয়ে যাবে এখানে G80-র গান স্কিন, ঠিক আছে। এই G80-র গান স্কিনটা তোমরা কিন্তু টোটালি 6 লেভেল পর্যন্ত আপ পেয়ে যাবে, ঠিক আছে। এই গানটা পুরো ম্যাক্সভাবে তোমরা কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে। টোটালি 14 দিনের জন্য কিন্তু ইউজ করতে পারবে। প্রথমে তোমরা পেয়ে যাবে একটা আমাদের Cobra MP40, Cobra MP40-টা কিন্তু তোমরা টোটালি 4 লেভেল পর্যন্ত দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। যেখানে কিন্তু বাম দিকে কিন্তু লেভেলটা লেখা রয়েছে 4 লেভেল, ঠিক আছে। বেশি লেভেল পর্যন্ত আপ করে দেবে না, 4 লেভেল পর্যন্ত আপ করে দিবে। আর কি যাদের কাছে Cobra MP40 নেই তারা ভাই খেলে মজা করে নিও, ঠিক আছে। এবং এখানে যদি লক্ষ্য করো Cobra MP40 বাদেও গেছে আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি আরও একটা গান স্কিন, যেটা হচ্ছে G18-এর গান স্কিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভাই এটা কিন্তু একদম ম্যাক্স করা রয়েছে, আমাদের 6 লেভেল পর্যন্ত আপ করা রয়েছে, ঠিক আছে। এই দুটো গান স্কিন কিন্তু তোমরা ইউজ করতে পারবে 14 দিনের জন্য। এছাড়া বন্ধুরা এখানে তোমরা কিন্তু ফ্রিতে যত সুন্দর পেট রয়েছে না, সমস্ত পেট কিন্তু আনলক হয়ে যাবে এবং সমস্ত ক্যারেক্টার কিন্তু আনলক হয়ে যাবে। এছাড়া বন্ধুরা আমাদের স্পেশাল যে চ্যাট ভাই ওটাও পেয়ে যাবে এবং এক্সট্রা এক্সট্রা 100টা ফ্রেন্ডস ক্লাবও তোমরা কিন্তু ফ্রিতে পাবে, ঠিক আছে। এছাড়া এই ইভেন্টটার নামটা কি হচ্ছে আমাদের ইভো অ্যাক্সেস। তো পার্সোনাল গেছে ইভো অ্যাক্সেসে এইখানে যে সমস্ত আইটেমগুলো রয়েছে না, তোমরা কিন্তু সমস্ত আইটেম 14 দিনের জন্য কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে, সকলেই। পার্সোনালি গেছে এখানে যদি লক্ষ্য করি এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু সকলেই নিতে পারবে। আর এই ইভেন্টটা শুধুমাত্র আসবে ইন্ডিয়া সার্ভারের মধ্যে, ঠিক আছে, আসবে না গেছে এসে গেছে অলরেডি, ঠিক আছে। আর এটা কিন্তু বিদেশ সার্ভারের মধ্যে আসবে না। পার্সোনালি গেছে আমার কাছে কিন্তু অলরেডি মানে Cobra MP40টা রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ 6 লেভেল পর্যন্ত আপ করা রয়েছে। আর গেস আমার তো খুব একটা মানে ইভেন্টের উপর মানে ইন্টারেস্ট নেই, মানে যাদের কাছে গেস খেলার মতো মানে ভালো ভালো গান স্কিন নেই, ঠিক আছে, যারা Cobra MP40 নিয়ে খেলতে ইচ্ছুক রয়েছে, যাদের কাছে ডায়মন্ড নেই, টপ আপ কম করো, ঠিক আছে, তোমাদের জন্য আমি খুবই একটা খুশির খবর। 17 তারিখ তোমরা কিন্তু এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। ইভেন্টটা কী করে কমপ্লিট করবে না করবা এ টু জেড গেস কিন্তু তোমাদেরকে আমরা বলে দিলাম। তো গেস আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।